আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি। একটা কথা প্রচলিত আছে, ভালোবাসার বদলে ভালোবাসা আর ঘৃণার পরিবর্তে ঘৃণা। তো সেটা আসলে বাস্তব জীবনেও সঠিক, বাস্তব জীবনে সঠিক বলেই কিন্তু কথাটা প্রচলিত আছে। তো এই যে যারা তিশা কি বলে এটাকে, শারমিনকে যে শারমিনের স্বামী জুতা পরিয়ে দিয়েছে, শারমিনকে যে একটু কেয়ার করতেছে, এটা নিয়ে অনেকের খুব জ্বলন হইতেছে, অনেকের হিংসা হচ্ছে। হ্যাঁ, আর ওইদিকে বাবু কেন বাবুর মানে শারমিনের বাসায় গেল শারমিনকে আনতে, কিন্তু তারপরে সে কেন খেয়ে আসলো না, তো এগুলো নিয়ে বেশ কথাবার্তা চলতেছে। তারপরে হচ্ছে কিছু গোষ্ঠী অলরেডি চলে গেছে। হ্যাঁ, তো সেগুলো নিয়ে ডিটেলসে কথা বলবো, চলেন শুরু করি। বাবু দর্শকদের জুতার বাড়ি, ঝাঁটার বাড়ি সব খাওয়ার পরে কিন্তু লাস্টের দিকে মিম চিন্তা করলো যে না, অনেক জুতার বাড়ি ঝাঁটার বাড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমাদেরকে যেতে হবে। তো লাস্টের দিকে কিন্তু মিম যথেষ্ট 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 পরিমাণে কিন্তু পরিশ্রম করছে শারমিনের বিয়ের জন্য, যেটা সত্যি সেটা সত্যি। তো শেষ পর্যন্ত বাবু টুকটাক করছে। আর বাবুকে দেখে সবসময় মনে হয়েছে যে বাবু আসলে মা বা ওর যে ভাই বোন এরা আসলে ওর অনেক দূরের সম্পর্কের কেউ, আর কাছের সম্পর্কের হচ্ছে তিশারা। আমি যেটা আপনাদেরকে বলছি যে সম্ভবত তিশাদের পরিবারেই ও জন্মগ্রহণ করছিল, পরে হচ্ছে ওকে যেহেতু তিশাদের পরিবারে ভাই বোন খুব বেশি হয়ে গেছে, তো একে মনে হয় ওই চাচার বাসায় দিয়ে দিছিল। তো যার কারণে ওর আসলে নিজের ভাই বোনদেরকে অনেক দূরের সম্পর্কের কিছু মনে করে, আর তিশারা ওর খুব কাছের সম্পর্কের। তো যাই হোক, ও তো গেল তিশার মানে শারমিনকে যেদিন আনতে যাবে, মানে বৌভাতের দিন, তো সুন্দরভাবে গেল, একদম রেডি টেডি হয়ে গেল। সকালবেলাও নাস্তা টাস্তা নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার বাসায় আসছে, এসে আবার সব গুছায় রেডি টেডি হয়ে আবার গেল হচ্ছে সবাইকে নিয়ে ইয়েতে আয়োজনে গেল। তো সেখানে যাওয়ার পরে যেটা দেখলাম যে যারা আগে আগে গেছিলো ওদের রাজদের বাসার ঠিক পাশেই হচ্ছে কিছু খালি জায়গা আছে, সে খালি জায়গায় কিন্তু ওরা মেইনলি প্যান্ডেলটা করছে, প্যান্ডেল করছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, মানে চেয়ার টেবিলের ব্যবস্থা করছে। কিন্তু সেখানে সার্ভিং করার তেমন কোনো লোক ছিল না। তবে দেখলাম যে নাম কি ওর, রাজের বাবা মা দুজন মিলেই কিন্তু তারা খাটাখাটনি করতেছিল আর কি।
যেটা শারমিনদের বাসায় দেখছি, শারমিনের মামা চাচা খালা এরা করছে, কিন্তু ওদের বাসায় আবার মামা খালা চাচা এদের কাউকে দেখলাম না আসলে। শুধুমাত্র শারমিনের শ্বশুর শাশুড়িকেই দেখলাম যে সব কিছু করতেছে। আরও কিছু লোক ছিল, তারা একটু রান্না বান্নার ওই দিকটাতে দেখছি। তো যারা প্রথম দিকে চলে আসছিল তখন কিন্তু বৃষ্টি ছিল না, বৃষ্টি ছিল কিন্তু হালকা ছিল। তো যারা প্রথম দিকে আসছে ওরা কিন্তু টেবিলে চেয়ারে বসে খাবার দাবার শেষ করে ফেলছে, কিন্তু যারা পরের দিকে আসছে তারা বৃষ্টির কারণে, অনেক বৃষ্টির কারণে তারা ওইখানে প্যান্ডেলে বসে খেতে পারে নাই, যেহেতু প্যান্ডেলে মানে উপরে হয়তো কোনো ইয়ে দেয় নাই বৃষ্টির জন্য, কি বলে এটাকে, ত্রিপল না কি যেন বলে, ওইটা হয়তো ছিল না, যার কারণে ওরা ওখানে বসে খেতে পারে নাই। তো তার মধ্যে হচ্ছে তিশারা ছিল আর কি। তো এরা সব তখন হচ্ছে ওই শারমিনের শ্বশুর বাড়ির ভিতরেই ছিল। ওদের যেহেতু ছোট রুম, যেটুকু দেখলাম সম্ভবত নিজেদেরই বাসা ওখানে থাকে, তো ওইটুকু দুইটা রুম বোধ হয়, আর তার পাশে হচ্ছে ওদের রান্নাঘর, একটু নেমে গিয়ে তারপরে হচ্ছে ওদের রান্নাঘর। তো সেখানেই তিশারা বসছে সবাই মিলে, আর শারমিনের শাশুড়ি হচ্ছে প্লেটলেটগুলো নিয়ে আসতেছিল। আর বাবুকে দেখলাম গিয়ে আপনার সবাই এর আগে সবাই মিলে খাবার দাবার দিয়ে গেছিলো, রোস্ট, তারপরে গরুর গোশ, ইলিশ মাছ এগুলো দিয়ে গেছে, ওদের নিচে ফ্লোরে দিয়ে গেছে। আর বাবু হচ্ছে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। তো বাবুর একটু মেজাজ খারাপ হচ্ছিল, একদিকে ওদের বাসায় এতগুলো লোক, সেই লোকগুলোকে বসে বসে ওদেরকে টেক কেয়ার করা লাগতেছে, এত বাসা ভর্তি গিজগিজ মানুষ, সেখানে ওদেরকে দেখতে হচ্ছে। আবার এখানে বিয়ে বাড়িতে আসছে, সেখানে এসব কেউ কারোটা কোনো ইয়ে নাই, আছে না যে ঠিক আছে আমরা নিজেরা নিয়ে নিচ্ছি, যে কারো কিছু করার দরকার নাই আমরা নিয়ে নিচ্ছি। সবাই এমন একটা জমিদারি ভাবসাব নিয়ে বসে আছে যে তারা বসে থাকবে, অন্য মানুষ তাদেরকে খাওয়া দেবে। দর্শক দেখেন, একটা হচ্ছে যে আপনার মধ্যে বিবেক থাকতে হবে। আমরা যখন অনেক সময় হয় কি কোনো বাসায় বেড়াতে যাই, যখন দেখি যেই বাসায় গেছি সেই বাসার মানুষটা বয়স্ক কেউ এবং তার আশেপাশে আর কেউ নয়, তখন কিন্তু আমরা আমাদেরকে কেউ বলে দেয় না যে যাও হেল্প করো, আমরা নিজে থেকেই যাই বিবেকের খাতিরে। চালাম এই বয়স্ক মানুষটা একা একা আনবে, দৌড়ায় যাই, চিনি না, তারপরেও দৌড়ায় যাই, তাকে হেল্প করি কিচেন থেকে জিনিসপত্র আনতে, তার কিন্তু মনটা খুশি হয়ে যায়। কিন্তু আমি কিন্তু তাকে মন খুশি করার জন্য যাই নাই, আমি গেছি যে হ্যাঁ আমার মানবিকতার খাতিরে কিন্তু গেছি, যেটা এই তিশাদের ফ্যামিলির কারো নাই। এরা হচ্ছে খালি বসে বসে কিভাবে পা দুইটা চেগাবে আর মুখের মধ্যে ভরবে, এই হচ্ছে এদের মেন্টালিটি। যেখানেই যায় সেখানেই ওরা এই খাবারের উপরে হুমড়ি খায় ঝুমড়ি খায় পড়ে।
তো এইবার যেটা হচ্ছে, বাবু সার্ভ করতেছিল, তো বাবুর স্বাভাবিক মেজাজ খারাপ হয়ে গেছে যে ওই বাড়িতেও একই অবস্থা, গোষ্ঠীকে ইয়ে করা লাগতেছে, এইখানে আসছি এখানেও একই অবস্থা। এছাড়া আরও কিছু আদার্স জিনিস ঘটছে যেটার কারণে শারমিনের শাশুড়ির একটু মন খারাপ হয়েছে যে বাবু খাবার খেয়ে যায় নাই। তো সেটা আবার তিশা আবার বলছে যে বিয়ে বাড়িতে এরকম কিছু হয়, কিছু মনে করেন না, শারমিনকে নিতে এরপর তো বাবু আসা যাওয়াই করবে। কিন্তু বাবুকে যে লোকজন ঝাঁটাপিটা জুতাবাড়ি করে এতটুকু পর্যন্ত আনছে সেটা তো শারমিনের শাশুড়ি জানে না, সেটা তো আমরা জানি। তবে বাবুর মতো এরকম কুসন্তান যেন কোনো ঘরে জন্ম না নেয়। কোনো একটা হয় না, আমরা অনেক সময় বলি যে কোনো এক কালে মনে হয় কোনো পাপ করছিলাম সেজন্য মনে হয় এরকম কিছু হয়েছে, তো সেরকমই কিছু একটা হবে হয়তোবা, কোনো একটা খারাপ কাজ, কোনো একটা পাপের কারণে হয়তো এরকম কুসন্তান হয়েছে। এই যে শারমিন যখন মানে বিদায় নিয়ে আসলো শ্বশুরবাড়ি থেকে, যখন বাবার বাড়ির দিকে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, হালকা অন্ধকার, বাবু করলো কি, তাবিয়া আদবিয়াকে কোলে নিয়ে গটগট গটগট করে সে হেঁটে চলে গেল। তার তো উচিত ছিল বোনের পাশে পাশে থেকে বোনকে আগায় নিয়ে যাওয়া, হেল্প করা, একটু টর্চ লাইট দিয়ে কোনোভাবে হেল্প করা। কিচ্ছু না, ওর মধ্যে কোনো ভালোবাসা বোধ কিচ্ছু নাই, ভালোবাসা তো দূরে থাকা, মায়া জিনিসটাও নাই ওর মধ্যে। এতটা একটা মানে কি বলবো, এটা একটা হারামি আসলে। আর এদিকে তারপর তো গেল ওর বাসায় গেল, বাসায় যাওয়ার পরে তো দেখলাম যে কি বলে এটাকে, ওর মাকে দেখে সবাই খুব আবেগপ্রবণ হয়ে গেছে। ওর মা অসুস্থ ছিল, মেয়েকে দেখে একদম গলায় জড়ায় ধরে, মানে হয় না যে স্বস্তির নিঃশ্বাস ফেলা যে আমার মেয়েটা আবার আমার কাছে আসছে। কারণ বাবু তো কুসন্তান, ওইটার প্রতি জানি যে ওইটা আমার কোনো কাজেই আসবে না। তার মধ্যে তার স্বামী নাই, স্বামীকে সে কত বছর পরে পাইছে, স্বামী তো ছিলই না তার কাছে। সে অলদাওয়ে কিন্তু একা একা এই বাচ্চাগুলোকে মানুষ করছে। স্বামী ছিল মালয়েশিয়াতে সংসার চালানোর জন্য, আর সে একা একা এই তিন সন্তানকে মানুষ করছে। আর শারমিন তো এর আগে বিবাহিত ছিল, শারমিনকে তো ওইভাবে কাছে পায় নাই না, তো যে কদিন কাছে পাইছে। আর বড় ভাইটা তো নিজেই অসুস্থ থাকে, বড় ভাইটাকেই তো ওদের দেখা লাগে। তো শারমিনই একমাত্র ভরসা আসলে। আর এদিকে শারমিনের মা অসুস্থ ছিল একটু, এসেই দেখলাম যে রাজ ওর মায়ের পা ধরে শাশুড়িকে টিপে দিচ্ছে। আসলে দেখেন, আপনি যদি একজনকে আপন করে নিতে পারেন, আপনি যখনই ভালোবাসা দিবেন আপনি ভালোবাসা পাবেন। তো রাজও ভালোবাসা দিচ্ছে, শাশুড়িও ভালোবাসা দিচ্ছে, এভাবেই কিন্তু ভালোবাসা বিদ্যমান থাকবে। বাট আমি ভালোবাসা দিচ্ছি, অন্যজন ঘৃণা দিচ্ছে, তাহলে কিন্তু আর হবে না।
তো এভাবেই আসলে পরম্পরা চলতেছে। আর যাদের যাদের সমস্যা, যে যাদের একদম জ্বলন হইতেছে, যারা একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতেছে, যাদের অঙ্গ প্রত্যঙ্গ যে শারমিনকে কেন শারমিনের জামা জুতা পরা দিচ্ছে, এটা অনেকেই খুব নেগেটিভভাবে নিচ্ছেন। দর্শক, যারা নেগেটিভভাবে নিচ্ছেন তাদেরকে নিয়ে আমার বলার কিছু নাই, বলার শুধু এটাই আছে যে তাদের আসলে ফ্যামিলিগত অনেক সমস্যা আছে। যেসব পুরুষদের চলতেছে সেসব পুরুষরা আসলে মেয়েদেরকে জুতার তলায় রাখে, যার কারণে কোনো স্বামী যখন একজন ওয়াইফকে ভালোবেসে যত্ন করে যখন তাকে জুতা পরায় দিচ্ছে, তাদের গায়ে লেগে গেছে। তাদের গায়ে কেন লাগছে? কারণ তারা কোনো দিন তাদের বউকে একজন মানুষ হিসেবে মনে করে নাই। আর যেসব মহিলাগুলির গায়ে লাগছে সেই সব মহিলাগুলিকে তাদের স্বামী মনে হয় তিন বেলা ধরে পিটায়, এ কারণে ওদের গায়ে লাগছে। না হয় আমাকে বলেন একটা দর্শক, একটা মেয়ে যে কিনা একটা পরিবেশে মানুষ হয়েছে, যে কিনা তার ছোটবেলার সমস্ত স্মৃতি, যে বাবা মা তাকে বড় করছে তাদেরকে ফেলে অন্য একটা পরিবেশে অন্য একটা পুরুষের হাত ধরে চলে যায়, আর সেই পুরুষটা যদি তাকে ভালোবাসা দিয়ে যত্ন সহকারে যদি তাকে না রাখে, তাহলে সেই পুরুষটার কাছে সে কেন যাচ্ছে, আর সে কেনই বা সেখানে থাকবে, আর কতদিনই বা থাকতে পারবে? তখনই তো যখন মানুষের শ্বাসরুদ্ধ হয়ে যায়, যেমন সাবিনা বলে না যে তার হাসি বন্ধ হয়ে যায়। কেন হাসি বন্ধ হয়ে যায়? কারণ সাবিনার আর আরিফের মধ্যে ভালোবাসা মায়া মমতাটা নাই। দর্শক, অনেকেই ভাবছে যে নাম যেন কি ও শারমিন হচ্ছে বিয়ের দিন যে অজ্ঞান হয়ে গেল, সেটাও হচ্ছে ওই তানজিলাকে ফলো করে করছে। অনেকেই ভাবছে যে যেই ছেলের সাথে তার প্রেম ভালোবাসা, সেখানে আবার একেবারে কান্না করে অজ্ঞান হয়ে যাওয়ার কি আছে। তো দর্শক, এটা সম্পর্কে যেই ভুল ধারণাটা সেটা বলি। শারমিন কিন্তু কান্নাকাটি করে অজ্ঞান হয়ে যায় নাই। শারমিন সম্ভবত দুই রাত ধরে দেখতেই পাচ্ছেন যে ওদের বাসা মানুষ গিজগিজ করতেছে, ঠিকমতো শোয়ার মতো অবস্থা নাই, ঘুমানোর মতো অবস্থা নাই, ঠিক করে ও রেস্ট নেওয়া হয় নাই, ঠিক করে খাওয়া হয় নাই। তার মধ্যে তো একটা প্রেশার থাকে বিয়ের, তাই না? সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা। তার মধ্যে এই ভারী শাড়ি পরে গরমের মধ্যে ও উপরে উঠছে নামছে, সব কিছু মিলায় ও অতিরিক্ত টায়ার্ড হয়ে ও কিন্তু যখন নিচে নামছে সিঁড়ি দিয়ে, ও কিন্তু সিঁড়ি দিয়ে বাসায় আসছে, আসার পরে কিন্তু উপরে গেছে। এটা কিন্তু কান্না করতে করতে পড়ে নাই, যাদের মধ্যে এই বদ্ধমূল ধারণা আছে তাদের জন্য। ওইদিকে সাবিনাকে তো দেখলেন চলে গেছে রাগ হয়েই, তো সেই বিষয়ে বিস্তারিত নেক্সট ভিডিওতে বলবো। আর শাহিন যে, মানে তিশার বড় ভাই শাহিন, তার ভাগ্নিকে বিয়ে দিছে, ভাগ্নির প্রতি এত ভালোবাসা যে সে ভাগ্নির জামাইয়ের নাম কি সেটাই সে জানে না। তো দর্শক, এগুলি নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে কথা বলবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।